Welcome back to my channel. আজকে আপনার লগে আমি শেয়ার করবো খিতা দিয়ে ভাত খাইলাম। আমি আজকে নানি কচুর শাক দিয়া খাইমু, আর হইছে চিংড়ি মাছ বুনা, শৈল মাছ বুনা, আর হচ্ছে আট করার ডাইল। আট করা দিয়ার ডাইল যে মজা। তো এই তো আজকে আমার খাবার মেনুতে এটা এটা আছে। একটা কাঁচামরিচ তো নিছি, লেবু নিছি, ভিটামিন সি, ভিটামিন সি সবাই খাওয়া উচিত আমি মনে করি। তো প্রথমে আমি কচুর শাক দিয়া খাইমু। বিসমিল্লাহ হইয়া খাইলাম। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, যে মজা হইছে কচুর শাক। ও কচুর শাকটা নানি আমার আম্মায় রান্না করেন খালি জিরা দিয়া, খুব মজা লাগে। তো কচু শাকটা দিয়া প্রথমেই খাইতা খাইলাম, একটু কাঁচামরিচও খাইলাম। কাঁচামরিচও কিন্তু ভিটামিন সি থাকে, সবাই কাঁচামরিচ খাইবা, লেবু খাইবা ভাতর লগ। মায়ের হাতের কচুর শাক খাইলাম। এখন আমি চিংড়ি মাছ খাইমু। চিংড়ি মাছটা যে মসমস মসমস খড্ডা, আমি তো আসল বয়স দেই নাই, আসল বয়স যদি দিতাম তাহলে আরও মজা লাগতো, তাই না? নেক্সট টাইমে আসল বয়স দিয়া খাইমু, চপ্পর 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 হরিয়া। সবাই কিন্তু আসবাই না, সবাই আসবো ইতার লাগিয়ে আমি আসল বয়সটা দিলাম না, মানে আসল চাউন চাউনটা অফ করে দিয়েছি। তো চিংড়ি মাছ আমার সব সময় ভালো লাগে। উপরের বাকলটা হালাই দিলাম। ও তো আলহামদুলিল্লাহ, যে মজা হয়েছে। একটু ফর ফর কাঁচামরিচ কামড় দিলে যে মজা লাগে। আমি জানি তুরাসা ভাত খাই, বেশি ভাত খাই না, তুরা তুরা ভাত খাই। তো আজকে একটু বেশি খাইমু, কারণ আজকে আত করার ডাইল আছে, ইতার লাগি আজকে ভাত দুই দোগা বেশি খাইতাম। এখন আমি শৈল মাছ বোনা দিয়া খাইলাম। ও তো আমি নিলাম আত করার ডাইল, ও দেখছো নি আত করা, এই যে দেখছো। এখন আত করাটা ডলিয়া ডলিয়া বাতর লগ মিক্স করিয়া খাইমু, যে মজা, যে মজা লাগে রে শোনা। তো বহুত দিন পর আত করা দিয়া ডাল দিয়া খাইলাম। তো খাইতে খাইতে তো খাওয়া শেষ করি লাইলাম। তো আজকের খাবার মেনু আপনার আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করিয়া জানাই দিবা। সবাই ভালো থাকবা, আমার লাগে দোয়া করবা। আর আজকে আপনার সাথে খাবারের মেনুর সাথে সাথে আমি কিন্তু বাসা চেঞ্জ করি ফেলাই, বুঝছো নি? তো আজকে সিলেটি মাত মাতরাম। তো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।